আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, ওয়ামাসতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কোন একটি সম্প্রদায়, যখন কোন একটি দল এক জায়গার মধ্যে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম, এবং কোরআনুল কারীমের তাফসীর করে অর্থ বুঝে, এরকম কোন জাতির ভিতরে থাকবে? আল্লাহ রাসূল বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাযিল হতে থাকে। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, রহমত তাদেরকে আচ্ছাদিত করে, রহমত তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে এবং ফেরেশতা তাদেরকে ঘিরে ফেলে। এক পর্যায়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাঝে বৈঠকে আলোচনা করেন, ও ফেরেশতা, আমি যখন পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করব এই ইচ্ছা করলাম, তখন তোমরা বললে যে আদম সন্তান যে দুনিয়ার মধ্যে যা ফাসাদ বিশৃঙ্খলা করবে। দেখো দেখো, আল মদিনা মসজিদের মধ্যে আল্লাহর কিছু বান্দারা কোরআনুল কারীমের তাফসীর তেলাওয়াত শুনতেছে, তারা এখানে বসে আল্লাহর কথা শুনতেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এখানে যারা বসেছে আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর যত সগীরা গুনাহ আছে মাফ করে দিলাম।